দেশের বাজারগুলোয় মশলা পণ্যের দাম ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে। নিষেধাজ্ঞা উঠিয়ে পেঁয়াজের বাজার উন্মুক্ত করলেও রপ্তানি মূল্য ও অতিরিক্ত শুল্ক আরোপে ভারত থেকে পেঁয়াজ আমদানি করছেন না ব্যবসায়ীরা। এ কারণে বাজারগুলোয় দেশি পেঁয়াজের দাম বেড়েছে। অন্যদিকে ভারত থেকে আমদানি কমে যাওয়ার পাশাপাশি ঘূর্ণিঝড়ের কারণে বন্দর থেকে আদা ও রসুনের খালাস কার্যক্রম বন্ধ। ফলে এসব মশলা পণ্যের বাজারও অস্থিতিশীল হয়ে উঠেছে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
দেশে ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, এক সপ্তাহের ব্যবধানে দেশি জাতের সব ধরনের পেঁয়াজের দাম কেজিতে সাত থেকে নয় টাকা পর্যন্ত বেড়েছে। ছোট সাইজের দেশি পেঁয়াজ কেজিতে সাতষট্টি থেকে আটষট্টি টাকা আর বড় সাইজের বাহাত্তর থেকে তিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে বর্তমানে পাইকারি বাজারে প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে সাতশো থেকে আটষট্টি টাকায়। ভারতীয় পেঁয়াজের দাম দেশি পেঁয়াজের চেয়ে কম হলেও বিক্রি কম হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এ কারণে দেশের বিভিন্ন স্থলবন্দর থেকে ব্যবসায়ীরা ভারতীয় পেঁয়াজ সরবরাহ করছেন না। ব্যবসায়ীরা বলছেন, ভারতের পেঁয়াজ আমদানির মূল্য দেশি পেঁয়াজের চেয়ে বেশি। একসময় চট্টগ্রাম অঞ্চল এবং হোটেল, রেস্তোরাঁ ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ভারতীয় পেঁয়াজের কদর ছিল, কিন্তু কয়েক বছর ধরে দেশে হাইব্রিড জাতের বড় ও মানসম্মত পেঁয়াজ উৎপাদন বেড়ে যাওয়ায় দেশি পেঁয়াজের কদর বেড়েছে। রপ্তানি উন্মুক্ত করে দেওয়ার পরও ভারতের পেঁয়াজের পরিবর্তে দেশি পেঁয়াজ কিনছেন ক্রেতারা। এদিকে কোরবানি ঈদের আগে দেশে পর্যাপ্ত চাহিদা সত্ত্বেও সরবরাহ সংকটে আদা রসুনের দাম বেড়েছে। দুই সপ্তাহের ব্যবধানে আমদানিকৃত আদা রসুনের দাম বেড়েছে কেজিতে পনেরো থেকে বিশ টাকা। এছাড়া ঘূর্ণিঝড়ের কারণে বন্দর থেকে আমদানি পণ্য খালাস কার্যক্রম বন্ধ, ফলে দুই তিন দিনের ব্যবধানে আদা ও রসুনের দাম কেজিতে অন্তত দশ টাকা বেড়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। চীনা রসুনের আগে একশো আশি থেকে একশো বিরাশি টাকায় বিক্রি হয়েছে। কয়েকদিন আগেও যার দাম ছিল একশো অষ্টাশি থেকে একশো নব্বই টাকা। গতকাল খাতুনগঞ্জ ও চাকতাইয়ের বিভিন্ন আড়ত ঘুরে এসব তথ্য জানা গেছে। গতকাল প্রতি কেজি চীনা আদা কেনাবেচা হয়েছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকায়। দুই সপ্তাহ আগে যার দাম ছিল একশো আশি থেকে একশো নব্বই টাকা। মূলত আসন্ন কোরবানি ঈদের বাড়তি চাহিদা, ডলারের মূল্য বৃদ্ধি ও সাম্প্রতিক সময়ে ভারত থেকে আমদানি কমে যাওয়ায় বাজারে আদার দাম বাড়ছে।